ঊনকোটি জেলার গৌরনগর ব্লকের মধ্যে মোট পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে দুইশো ছয়টা। এই দুইশো ছয়টা আসন দিয়ে বিশটি গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত গঠন করা হয়। এই বিশটি পঞ্চায়েতের মধ্যে হইতে একটি হচ্ছে শ্রীনাথপুর। শ্রীনাথপুরের মধ্যে মোট আসন রয়েছে তেরোটি, তার মধ্যে হইতে কংগ্রেস পেয়েছে চারটি, সিপিআইএম জয়ী হয়েছে তিনটি, বিজেপি জয়ী হয়েছে ছয়টি এবং পঞ্চায়েত গঠন করবে এখানে ইন্ডিয়া যে জোট রয়েছে এই জোট গঠন করে। আরও একটি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত হচ্ছে ভগবাননগর, যেখানে আসন রয়েছে এগারোটি, সিপিআইএম জয়ী হয়েছে পাঁচটি, কংগ্রেস জয়ী হয়েছে তিনটি, বিজেপি জয়ী হয়েছে তিনটি। এখানেও পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। আরও একটি পঞ্চায়েত রয়েছে দলিয়ারখান্দি, এখান থেকে মোট আসন রয়েছে এগারোটি, বিজেপি জয়ী হয়েছে ষাটটি, কংগ্রেস জয়ী হয়েছে চারটি। এখানে পঞ্চায়েত গঠন করবে বিজেপি। ফুলবাড়িখান্দি একটি পঞ্চায়েত রয়েছে যেখানে এগারোটি আসন রয়েছে মোট, এখান থেকে কংগ্রেস জয়ী হয়েছে ছয়টি, সিপিআইএম জয়ী হয়েছে তিনটি, বিজেপি জয়ী হয়েছে দুইটি। এখানেও ইন্ডিয়া জোট পঞ্চায়েত গঠন করবে। গৌরনগর পঞ্চায়েতে রয়েছে এগারোটি আসন, বিজেপি জয়ী হয়েছে ষাটটি, কংগ্রেস জয়ী হয়েছে তিনটি। এখানে বিজেপি পঞ্চায়েত গঠন করবে। আরও একটি পঞ্চায়েত রয়েছে যেটা হচ্ছে ইসবপুর, এখানে রয়েছে মোট আসন এগারোটি, বিজেপি জয়ী হয়েছে পাঁচটি, সিপিআইএম জয়ী হয়েছে পাঁচটি এবং কংগ্রেস জয়ী হয়েছে একটি। এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট পঞ্চায়েত গঠন করবে। আরও একটি পঞ্চায়েত রয়েছে ইরানি, যেখানে এগারোটি আসন রয়েছে মোট, এখান থেকে কংগ্রেস জয়ী হয়েছে নয়টি আসন, বিজেপি জয়ী হয়েছে দুইটি আসন। এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। আরও একটি রয়েছে জলাই পঞ্চায়েত, এখানে রয়েছে মোট এগারোটি আসন, বিজেপি জয়ী হয়েছে আটটি আসন, সিপিআইএম জয়ী হয়েছে দুইটি আসন এবং কংগ্রেস জয়ী হয়েছে একটি আসন। এই পঞ্চায়েত গঠন করবে বিজেপি। আরও একটি পঞ্চায়েত রয়েছে খাউলিকুড়া, যেখানে এগারোটি মোট আসন রয়েছে, বিজেপি জয়ী হয়েছে ষাটটি, সিপিআইএম জয়ী হয়েছে তিনটি এবং কংগ্রেস জয়ী হয়েছে একটি আসন। এখানে পঞ্চায়েত গঠন করবে বিজেপি। আরও একটি পঞ্চায়েত রয়েছে লক্ষ্মীপুর, এখানে মোট আসন রয়েছে এগারোটি, এখানে কংগ্রেস জয়ী হয়েছে পাঁচটি, সিপিআইএম জয়ী হয়েছে তিনটি, বিজেপি জয়ী হয়েছে দুইটি। এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। আরও একটি পঞ্চায়েত রয়েছে পূর্ব ইয়াজহাওরা, এখানে মোট আসন রয়েছে নয়টি, এই নয়টি আসনই কংগ্রেস জয়ী হয়েছে, তাই এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট বা কংগ্রেস বললেই চলে এখানে। আরও একটি পঞ্চায়েত রয়েছে গোলদারপুর, যেখানে মোট নয়টি আসন রয়েছে, কংগ্রেস জয়ী হয়েছে ষাটটি, বিজেপি জয়ী হয়েছে দুইটি, এখানেও ইন্ডিয়া জোট পঞ্চায়েত গঠন করবে। আরও একটি পঞ্চায়েত রয়েছে যুবরাজনগর, যেখানে মোট আসন রয়েছে এগারোটি, কংগ্রেস জয়ী হয়েছে ষাটটি, বিজেপি জয়ী হয়েছে চারটি, এখানেও পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। আরও একটি পঞ্চায়েত রয়েছে খাওড়াবিল, যেখানে মোট আসন রয়েছে নয়টি, কংগ্রেস জয়ী হয়েছে তিনটি, সিপিআইএম জয়ী হয়েছে দুইটি, বিজেপি জয়ী হয়েছে চারটি। এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। লাটিয়াপুড়া নামে আরও একটি পঞ্চায়েত রয়েছে, যেখানে মোট আসন রয়েছে নয়টি, এখান থেকে সিপিআইএম জয়ী হয়েছে তিনটি, কংগ্রেস জয়ী হয়েছে দুইটি, বিজেপি জয়ী হয়েছে চারটি।
এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। মাগরুলি নামে আরও একটি পঞ্চায়েত আছে, যেখানে রয়েছে মোট আসন নয়টি। এখান থেকে কংগ্রেস জয়ী হয়েছে আটটি আসন এবং সিপিআইএম জয়ী হয়েছে একটি আসন। এখানেও জোট পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। নূরপুর নামে আরও একটি পঞ্চায়েত রয়েছে, যেখানে রয়েছে নয়টি আসন মোট। এখান থেকে জয়ী হয়েছে বিজেপি পাঁচটি আসন, কংগ্রেস জয়ী হয়েছে তিনটি আসন, সিপিআইএম জয়ী হয়েছে একটি আসন। বিজেপি পঞ্চায়েত গঠন করবে। টিলাগাঁও নামে আরও একটি পঞ্চায়েত রয়েছে, যেখানে মোট আসন এগারোটি, তার মধ্যে হইতে কংগ্রেসেই এই এগারোটি আসন জয়ী হয়েছে, তাই এখানে কংগ্রেস পঞ্চায়েত গঠন করবে। ইয়াজেখাওরা একটি পঞ্চায়েত রয়েছে, যেখানে মোট আসন নয়টি, তার মধ্যে হইতে কংগ্রেস ছয়টি আসন জয়ী হয়েছে, বিজেপি জয়ী হয়েছে তিনটি আসন। এখানে ইন্ডিয়া জোট পঞ্চায়েত গঠন করবে। রাঙ্গাউটি নামে আরও একটি পঞ্চায়েত রয়েছে, যেখানে মোট আসন নয়টি, তার মধ্যে হইতে কংগ্রেস জয়ী হয়েছে চারটি আসন, বিজেপি জয়ী হয়েছে তিনটি আসন, সিপিআইএম জয়ী হয়েছে দুইটি আসন। এখানে পঞ্চায়েত গঠন করবে ইন্ডিয়া জোট। ঊনকোটি জেলার গৌরনগর ব্লকে বিশটি পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে হইতে পনেরোটি জয়ী হয়েছে ইন্ডিয়া জোট এবং পাঁচটি পঞ্চায়েত জয়ী হয়েছে বিজেপি।